সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজে যে সকল পাপী স্ত্রী রয়েছে, পাপী স্ত্রীদের জীবনে কিছু সতর্ক সংকেত দেখা যায় এই দেশে। এদের নিয়ে আমি আপনাদের কিছু কথা বলবো, তাহলে বুঝতে পারবেন। আপনারা যারা পাপী স্ত্রী পেয়েছেন, মনে রাখবেন আপনাদের জীবনে শান্তি অন্তত কোনোভাবেও আসতে পারে না। পাপের অন্ধকারে ডুবে যাওয়ার ফলে পাপী স্ত্রীদের মুখমণ্ডল থেকে প্রশান্তির আলো মুছে যায়। পাপী স্ত্রীদের কারণে ঘরে শান্তির বদলে নেমে আসে অশান্তির ছায়া। পাপী স্ত্রীদের কারণে একে একে দূরে সরে যেতে শুরু করে স্বামী, স্বামীর মা বাবা এবং ভাই বোনেরা। পাপী স্ত্রীদের বদ আমলের কারণেই স্বামীদের বানানো ঘর থেকে স্ত্রীদেরকে আল্লাহ বেদখল করে দেন। এটি আমাদের বাংলাদেশের ইতিহাস বলছে। খারাপ স্ত্রীদের চেনার যে উপায়, সেই উপায়গুলি আপনাদের জেনে রাখতে হবে। কথায় আছে, সংসার সুখে হয় রমণীর গুণে। তবে বউয়ের আচরণ যদি হয় খারাপ, তাহলে সংসারে নেমে আসে অশান্তির ছায়া। বিয়ের আগে এসব মেয়ের মুখে থাকে মধুর কথা, আর বিয়ের পরেই আস্তে আস্তে বের হয় আসল চেহারা। বিয়ের পর এদের আচার আচরণ দেখেই বউয়ের আসল চরিত্র ফুটে ওঠে। মানুষের ব্যবহারেই তার আসল রূপ দেখা যায়। এসব মেয়েরা মানুষের সাথে খারাপ আচরণ না করলেও স্বামীর সাথে, স্বামীর ভাই বোনের এবং মা বাবার সাথে করে। খারাপ বউয়েরা সবসময় স্বার্থপর হয়, এটি আপনাদের মনে রাখতে হবে। সবসময় নিজে নিজে এই খারাপ স্ত্রীরা ভালো থাকতে চায়। আর যদি এই স্ত্রী কোনো প্রবাসীর হয়, তাহলে প্রবাসী স্বামীর কষ্ট নিয়ে এদের কোনো মাথা ব্যথা থাকে না।
এসব বউরা সবসময় অহংকার করে, এদের কাজে কর্মে অহংকারী একটা ভাব থাকে সবসময়। এরা স্বামীদের সাথে কখনো ভালো ব্যবহার দিতে জানে না, অথচ সকলের সাথে এরা ভালো ব্যবহার দেয়। আর এই খারাপ বউরা স্বামীদেরকে বিশ্বাস করে না, সব সময় স্বামীদেরকে গালি দেয়। খারাপ ব্যবহারের জন্য সংসারে সবসময় অশান্তি লেগেই থাকে। এসব নারীদের আচরণ হলো বিষাক্ত সাপের চেয়েও ভয়ানক। এরা নিজেদের সংসারে অশান্তির বিষ ফেলে রাখে। এসব বউদের জন্য স্বামীরা হতাশা হতাশায় ভোগে। খারাপ বউরা স্বামীদের পরিবারের সবাইকে অবহেলা করে, স্বামীদের ভাই বোন কাউকে গুরুত্ব দিতে চায় না, মা বাবাকে গুরুত্ব দিতে চায় না। এসব বউরা সবসময় ফেসবুক, টিকটক এবং ইউটিউব নিয়ে ব্যস্ত থাকতে চায়, যার ফলে এরা কখনো যৌথ পরিবার পছন্দ করে না। শুধু স্বামীকে নিয়ে একক পরিবার গড়ে আলাদা থাকতে চায়। শ্বশুর শাশুড়িদের, যা ননদ এবং ভাসুরদের এরা একেবারেই সহ্য করতে পারে না। এমনও সময় আসে এরা স্বামীদের সাথে ঝগড়া লাগিয়ে স্বামীদের এলাকা ছেড়ে বাবাদের এলাকায় চলে যায়। তাই মনে রাখবেন, এই সকল স্ত্রীরা যে সকল ঘরে এসেছে, বিশেষ করে প্রবাসীদের যদি এই রকম স্ত্রী থাকে, কোনোভাবেও এই প্রবাসীদের সন্তানেরা সুশিক্ষায় শিক্ষিত হবে না এই খারাপ স্ত্রীদের কারণে।